চিনি না দিয়ে যদি মধু দিয়ে চা বানানো হয় তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে এসে দেখি চিনি নেই। এখন চা খাবো কি দিয়ে? মৌয়ালদের কাছ থেকে মধু নেওয়া হয়েছিল, ভাবলাম আজকে মধু দিয়েই দুধ চা খাবো। কাপের ভিতরে পরিমাণ মতো মধু দিয়ে দিচ্ছি, তবে পরিমাণটা একটু বেশি হয়েছিল, পরে একটু কমিয়ে নিয়েছি। তারপরে তো চা ছাঁকনি দিয়ে চাটা ছেঁকে নিলাম। তারপর চামিচ দিয়ে একটু নেড়ে চেড়ে চাটা আমার মোটামুটি রেডি হয়ে গেল। মাশাআল্লাহ, মধু দিয়ে দুধ চাটা অনেক সুন্দর ছিল, আপনারাও কিন্তু খেতে পারেন। চা খাওয়া তো শেষ, এখন রাতের কিছু থালা বাসন ছিল সেগুলোই ধোয়ার জন্য রান্নাঘরে চলে এসেছি। তবে প্রতিদিন কিন্তু এরকম হয় না, আর হঠাৎই এরকম হয়, যেমন আজকে হয়েছে। আর মাঝে মাঝে এই থালা বাসনগুলো কিন্তু আপনাদের ভাইয়াও আমাকে ধুয়ে দেয়, এটা বলতেই হবে, না বললেই নয়, কারণ ও আমাকে খুবই হেল্প করার চেষ্টা করে যতক্ষণ বাসায় থাকে। তো এর মধ্যে থালা বাসনগুলো মোটামুটি ধোয়া শেষ। আমি রান্না করার সময় কেউ রান্নাঘরে আসলে আমার মেজাজটা খুব খারাপ হয়ে যায়। এদিকে আপনাদের ভাইয়ার চলে এসেছে, আমি তাড়াতাড়ি রান্নাঘরে কাজ করছি আর সে এসে বাদামি কাটছে। আমি বললাম আমি বাদামিটা কেটে দেবো, কিন্তু না, আমার কাটতে অনেক সময় লাগবে, সেজন্য সে নিজে নিজেই কাটতে বসে গেছে। আমিও বেশি আর না না করলাম না, যেহেতু দুপুরে গেস্ট আছে, তাদেরকে খাবার রান্না করে দিতে হবে। গেস্ট বলতে ক্লিনিকে এসছে আমার এক রিলেটিভ, তার সাথে আরও কয়েকজন এসেছে, সেই জন্য আমি আর তাকে অতটা জোরাজুরি করলাম না। সে বাদামি ছিলতেছে, ছিলতে থাকুক, তাহলে আমার কাজটা একদিকে হালকা হয়ে যাবে। যেহেতু আমাকে পাশাপাশি সকালে দুপুরের রান্নাটা আমাকে রেডি করতে হবে, আর ঘর সংসারের কাজ তো আছেই। তো তার সাথে আমি অনেক খুনসুটি আলোচনা করতে করতেই কিন্তু ভিডিওটি করছিলাম। সে হয়তো বুঝতেই পারে না যে আমি ক্যামেরাটা ধরে আছি। তো যাই হোক, বাদামিটা কিন্তু অনেক ভালো ছিল, এত সুন্দর বাদামি শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছে। কথা বলতে বলতেই আমার সকালের খিচুড়িটা রেডি হয়ে গেছে। তো খিচুড়ি নামানোর পরে হচ্ছে আমরা সবাই একটু সরিষার তেল দিই, কিন্তু এটা দেওয়ার কথা আজকে আমি ভুলেই গেছিলাম। আর এই সরিষার তেল খিচুড়ির উপর দিলে অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, আমাদের কাছে অনেক ভালো লাগে, আর অন্য কিছু লাগে না। তাই ডিমটাকে খাওয়ার জন্য আজকে ডিম ভাজা করছি। 4টে ডিম ভেজে নিয়েছিলাম, যেহেতু মানুষ আছে কয়েকজন, সেই জন্য 4টা ডিম একটা একটা করে দুজন করে ভাগ করে খাবো। তো ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেল। খাওয়া দাওয়ার পর বাজারে গিয়ে একটা রুই মাছ কিনেছি, সেই রুই মাছটাকে কেটে রেডি করে নিলাম। বাসায় এসে কাটার সময় নাই, তো তারপরে বাসায় চলে আসতেছি। এক মুরব্বী রিক্সায় এসে তাকে আমি 5 টাকা বেশি দিয়েছি, সে যা চেয়েছিল তার চেয়ে একটু বেশি। সে অনেক খুশি হয়েছিল, অথচ সে কিন্তু বুঝতে পারে না আমি তাকে বেশি দিব। তারপর বাসায় এসে এই তো মাছটাকে একটু পলিথিনের ভিতর থেকে বের করে নিচ্ছি, প্রচণ্ড গরম উঠে গেছে। আর মাছটাকে একদম কেটে কুটে নিয়ে আসার জন্য আমার যে কত সুবিধা হয়েছিল সেটা আর কি বলবো আপনাদেরকে। এই মাছটা লাউ দিয়ে রান্না করব, সেই জন্য একটা লাউ কিনে এনেছি, আর পুঁই শাক কিনে এনেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
পাশে আছে বটবটি, অল্প কয়টা বটবটি কিনে নিয়ে এসেছি, আমি এটা অন্য কাজে ব্যবহার করব। আর যেহেতু এখন তালের মৌসুম, একটা তালও কিনতে পারি নাই, যেহেতু তালের রস বের করা অনেক কঠিন, তারপরেও একটা নিয়ে আসলাম। তারপর সব কাজকর্ম শেষ করে এই তো রান্নার কাজে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। খোদা হাফেজ।